জল যন্ত্রণায় অতিষ্ঠ বিলোনিয়া রবীন্দ্রপল্লী ৮ নম্বর ওয়ার্ডের লোকজনের অভিযোগ, জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় প্রতি বর্ষাতে জলমগ্ন হয়ে পড়েছে বাড়িঘর। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। টানা দুদিন ধরে দক্ষিণ জেলায় ভালো বৃষ্টি হচ্ছে, এতে মানুষের বাড়ি ঘরে ঢুকে গেছে জল। জল প্রবেশ করেছে বিলোনিয়ার রবীন্দ্রপল্লী ৮ নম্বর ওয়ার্ড এলাকায়। মানুষের বাড়ি ঘরে জল ঢুকে গেছে, কোথাও কোথাও হাঁটু সমান জল। এলাকার বাড়ি ঘর জলমগ্ন হয়ে প্রায় সমস্যায় লোকজন। স্থানীয়দের অভিযোগ, জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় প্রতি বর্ষাতে তাদের জল যন্ত্রণায় থাকতে হচ্ছে। আরও অভিযোগ, পুর পরিষদের স্থানীয় কাউন্সিলরকে জানানো হয়েছে, তিনি ঘুরেও গেছেন গত বছর বর্ষার সময়। মিলেছে আশ্বাস, কিন্তু আজ পর্যন্ত ড্রেনের ব্যবস্থা সংস্কার করে জল নিকাশি ব্যবস্থা স্বাভাবিক করা হয়নি। ফলে জল যন্ত্রণায় তাদের থাকতে হচ্ছে। গৃহপালিত পশুসহ শিশু, বয়স্ক লোকজনদের নিয়ে জলের মধ্যে কষ্টের দিন কাটাতে হচ্ছে তাদের।
সমস্যা, জলের সমস্যা। বর্ষাকালে আমরা প্রতি ঘরে ঘরে জল ঢুকে, ড্রেনের সমস্যা, ড্রেনে দিয়ে জল ঠিকভাবে পাস হয় না, সমস্ত এলাকার জল এখান দিয়ে যায়।
এই সমস্যা নিয়ে আপনারা ইয়ে জানাইছেন কাউন্সিলররে?
হ্যাঁ, কাউন্সিলর অনুভব চক্রবর্তীকে জানানো হয়েছে, তাই না কি করবো, তাই তো আর কিছু কইতাছে না।
তাই না?
এখানে তোমার ড্রেন সংস্কার নাই, ড্রেনের জল মানুষের বাড়ি বাড়ি ভর্তি হইতাছে, কেউ খাটে খাট পর্যন্ত জলে ভর্তি হইতাছে। তারপরে গরু বা রাখন যাইতাছে না, গরু আইনে আরেকজনের জায়গাতে রাখা যাইতাছে,
মানে বাড়ির গরু আইন আরেকখানে রাখতেছে শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমের কারণেই।
বাড়ির গরু আইনে আরেকখানে রাখা, ড্রেনের সিস্টেমের কারণে।